বন্ধুরা, কেমন আছো সবাই? আজ কিন্তু খুবই দুঃখের দিন যে আমরা আজ ভারতবর্ষের খুব বিখ্যাত গায়ক জুবিন গার্গের শেষকৃত্য সম্পন্ন করলাম। তো সেই কথাকে মাথায় রেখেই আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমরা ডিসকাস করব আবার আমাদের সব থেকে আলোচিত এবং আমার চ্যানেলের সব থেকে বলতে পারি সব থেকে ফোকাসড যে টপিক, সেই টপিক নিয়ে, সেটা হলো ওয়াইফাই, যেটা তোমরা খুবই পছন্দ করেছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে ওয়াইফাই নিয়ে গল্প করব, মানে ওয়াইফাই এর এমন কতগুলো ইনফরমেশন দেব, এমন কতগুলো জিনিস তোমাদেরকে মনে করিয়ে দেবো বা নতুন করে বলবো যে তোমাদের সেগুলো ওয়াইফাই অপারেট করতে বা ওয়াইফাই রিলেটেড যে কোনো কাজ করতে খুব সুবিধা হবে। যেমন তোমাদের সব থেকে বেশি ইন্টারেস্ট কিসে আছে? তোমাদের সব থেকে বেশি ইন্টারেস্ট হচ্ছে যে ওয়াইফাই এর সিগন্যাল কোথাও দেওয়া রয়েছে, তো সেই সিগন্যালটাকে আমরা বিনা বাধায় কি করে অ্যাক্সেস করবো। এটা আমি জানি যে এটাই তোমাদের প্রথম চাহিদা। দ্বিতীয় কথা হচ্ছে যে ওয়াইফাই তোমরা চাও যে তোমাদের কাছে যদি ওয়াইফাই এর কোনো ব্যবস্থা থাকে, তোমাদের মোবাইলে যদি ভালো হটস্পট থাকে বা তোমাদের কাছে যদি কোনো ওয়াইফাই রাউটার থাকে, তোমরা কিন্তু চাও যে তোমাদের ওয়াইফাই সিগন্যালটা সুরক্ষিত থাকুক, মানে WPA2 type password দিয়ে পর্যন্ত তোমরা সেটাকে সিকিউরড করতে চাও। তো এবার ব্যাপার হচ্ছে, যে কথায় আসবো সেটা হচ্ছে যে আমি তোমাদেরকে সাবধান করার জন্য এই ভিডিওটা বানিয়েছি যে তোমাদের যে ওয়াইফাই সিগন্যাল সেটা কিন্তু যে কোনো সময় হ্যাক হতে পারে। কিভাবে হতে পারে? প্রথম কথা হলো তোমাদের যে রাউটারটা আছে সেই রাউটারের WPS অপশনটা, WPS button আছে রাউটারের ব্যাকে, তো সেই WPS বাটনটা যদি তোমাদের অন থাকে বা সেটা যদি সেট করা থাকে, তাহলে কিন্তু তোমাদের রাউটারটা থেকে পাসওয়ার্ড বেরিয়ে যাওয়ার ব্যাপারটা খুব সহজ হ্যাকারদের কাছে। আশেপাশে থেকেও কেউ তোমার রাউটারটাকে কিন্তু সহজেই অ্যাক্সেস করে নিতে পারবে ডিফল্ট IP address দিয়ে, ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে। কিন্তু যদি তোমাদের WPS বাটনটা যদি অন না করা থাকে বা WPS অপশনটাই যদি অ্যাক্টিভেট না থাকে, তাহলে কিন্তু তোমাদের রাউটারটা থেকে পাসওয়ার্ডটা বিনা বাধায় বার করে নেওয়াটা খুব কঠিন। তারপরের ব্যাপার হচ্ছে যে তোমাদের যে রাউটারটা আছে সেই রাউটারগুলো দেখবে ম্যাক্সিমামই 192.168.1.0.1 এই IP address দিয়েই কিন্তু তার ডিফল্ট যে স্ক্রিনটা সেটা খুলে যায়। তার মানে হচ্ছে যে যদি আমি কোনোভাবে ওই রাউটারটাকে অ্যাক্সেস করে ফেলতে পারি, কানেক্ট করে ফেলতে পারি, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আমি আমার মোবাইলের মধ্যে ওই রাউটারের যে IP অ্যাড্রেসটা আছে সেটা লিখে যদি নিই আমি ওয়েব ব্রাউজারের মধ্যে, তারপরে যদি আমি ওর অ্যাডমিন পাসওয়ার্ড মানে ইউজার নেম আর পাসওয়ার্ডটাকে যদি আমি বদলে দিই, তাহলে কিন্তু সেই রাউটারটা অন্য কারো ক্ষেত্রে অ্যাক্সেস করা কিন্তু খুব কঠিন হয়ে যাবে।
হ্যাঁ, এবার একটা জিনিস হতে পারে কি না, রাউটারটাকে সে রিসেট করতে পারে। রাউটারটাকে যদি সে রিসেট করেও ফেলে, তবুও যদি তার ওই রাউটারের যে মেন যে পাসওয়ার্ড সেটা তো সেই অ্যাডমিন আর অ্যাডমিনই থাকে, তো তার মানে ওই রাউটারটাকে অ্যাক্সেস করতে সেরকম ভাবে কোনো অসুবিধা হওয়ার কিন্তু কথা নয় অ্যাকচুয়ালি। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে রাউটারগুলো যেগুলো থাকে, এই রাউটারগুলোকে কিন্তু বিভিন্ন রকম মোবাইল অ্যাপস দিয়েও কিন্তু অ্যাক্সেস করা যায়। বিভিন্ন এমন মোবাইল অ্যাপস আছে যে অ্যাপসগুলো হয়তো খুব একটা চলতি নয়, যে অ্যাপসগুলো হয়তো খুব একটা লিগাল নয় জিনিসটা, কিন্তু অ্যাপসগুলো কাজ কিন্তু করে। যেমন তুমি যদি লিনাক্স সার্ভার থেকে অ্যাক্সেস করতে যাও কোনো ওয়াইফাইকে, তুমি কিন্তু সহজেই কিন্তু বিভিন্ন ধরনের টুলস ইউজ করে তুমি রাউটারের পাসওয়ার্ড কিন্তু অ্যাক্সেস করে ফেলতে পারবে। মানে আমার বলার বিষয় হলো এটাই যে তোমাদের যে রাউটারটা আছে সেই রাউটারটা কিন্তু কোনোভাবেই সব দিক থেকে সুরক্ষিত নয় কখনো। হ্যাঁ, একটা কাজ তোমরা করতে পারো যে এই রাউটারটার সাথে যদি তোমরা কোনো একটা সুইচ ইউজ করে নাও, বা এই রাউটারের সাথে কোনো যদি তোমরা সিসকো টাইপ রাউটারকে কানেক্ট করে তোমরা ওয়াইফাইটা কনফিগার করো যেখানে প্রোগ্রাম করতে হয়, তাহলে কিন্তু তোমাদের নেটওয়ার্কটা খুব মজবুত হয়ে যাবে। আর একটা ব্যাপার হচ্ছে যে মোবাইল থেকে যখন কাউকে হটস্পট দিচ্ছ, তখন কিন্তু তোমাদের যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু খুব ক্রিটিক্যাল হওয়া উচিত। ওয়াইফাই ডিভাইসের ক্ষেত্রেও সেটা ডিলিঙ্ক হোক, টিপি লিঙ্ক হোক, যে কোনো কোম্পানির হোক, সিকিওর I হোক, টেন্ডা হোক, তোমরা যে পাসওয়ার্ড কিন্তু সিলেক্ট করবে সেই পাসওয়ার্ডটা কিন্তু খুব টাফ হওয়া উচিত। সেখানে আলফা নিউমেরিক ক্যারেক্টার, সেখানে capital letter, small letter, number সবকিছু হওয়া উচিত। আরো একটা ব্যাপার, রাউটার থেকে যদি তোমরা সিগন্যাল থ্রো করছো কোনো রিপিটারকে বা অন্য আরেকটা রাউটারকে তোমরা রিপিটার হিসাবে কনফিগার করছো, তখন যে পাসওয়ার্ডটা তোমরা ইউজ করবে সেটাও কিন্তু তোমাদেরকে ক্রিটিক্যাল করা উচিত। যেটা ওই যে তোমার যে রিপিটেড রাউটার, সেই রাউটার যখন তোমার রাউটারটাকে অ্যাক্সেস করবে সে তখন কিন্তু একটা টাফ পাসওয়ার্ডই অ্যাক্সেস করা উচিত, তাহলে কিন্তু তোমার রাউটারটা অনেক দিক থেকে সুরক্ষিত থাকবে। আর একটা পয়েন্ট আসছে, সেটা হচ্ছে যে নেটওয়ার্ক থেকে তুমি লাইনটা নিচ্ছ, তারা তোমাকে কি কি ডিভাইস দিচ্ছে বা তারা তোমাকে যে লাইনটা দিচ্ছে সেটা সিকিউরড কিনা, তাদের কি কোনো রকম কোনো ইউজার নেম পাসওয়ার্ড ইউজ করতে হচ্ছে, তাদের নেটওয়ার্কে কি কোনো রকম কোনো ম্যাক অ্যাড্রেস লাগানো আছে। ম্যাক অ্যাড্রেস দেওয়ার জন্য তুমি কিন্তু গেট ম্যাক বলে একটা দেখবে, যে তোমার কমান্ড সিএমডি মানে উইন্ডোজ আর দিলে রান এলো, রানের মধ্যে লিখলে সিএমডি, সিএমডিটাকে খুললে ওখানে লিখলে গেট ম্যাক, গেট ম্যাক বলে একটা তুমি যদি কমান্ড অ্যাক্সেস করো কমান্ড প্রম্পটে, তাহলে কিন্তু দেখবে তোমার ম্যাক অ্যাড্রেসটা দেখাবে। এই যে ম্যাক অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু তুমি যখন রাউটারকে অ্যাক্সেস করছো সেটা কিন্তু দেখানো উচিত। বা নেট এসএইচ যে কমান্ড আছে সেটা দিয়ে তুমি যখন কানেক্ট করবে তোমার কিন্তু দেখানো উচিত যে তোমার যে রাউটার আছে সেটা অ্যাক্সেসড আছে কিনা, মানে রাউটারটা যে আছে ওটা সিকিউরড কিনা।
তো এই যে পয়েন্টগুলো তোমাদেরকে বললাম, এই পয়েন্টগুলো যদি তোমরা একটু মেনে চলো তাহলে তোমাদের দুদিক থেকেই তোমরা কাজ করতে পারবে। এক হচ্ছে তোমরা কোনো রাউটারের সিগন্যালে তোমরা পাসওয়ার্ড পেতে চাও, সেটাও পাবে। আবার তোমরা কোনো একটা নিজেদের মোবাইলের কোনো হটস্পট আছে, কোনো রাউটার আছে, সেটাকে তোমরা সিকিউরড করতে চাও, সেটাও তোমরা করতে পারবে। দেখো ব্যাপারটা হচ্ছে এইরকম যে আমরা কিন্তু দুরকম জিনিস বানাই। এক হচ্ছে যে আমরা কিন্তু কোনো একটা জিনিসকে ওয়েস্ট করার জন্যও অস্ত্র বানাই, আবার কোনো একটা জিনিসকে ওয়েস্ট হওয়া থেকে বাঁচানোর জন্যও কিন্তু আমরা অস্ত্র বানাই। তার মানে আমাদের দুদিকেই কিন্তু ব্যাপারটাকে একটা মেনটেন করে একটা স্টেবল কন্ডিশনে নিয়ে চলতে হয়। তো যাই হোক, আশা করি সমস্ত ইনফরমেশনগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। আর যদি এই চ্যানেলে এসে প্রথমবার এরকম ইনফরমেটিভ ভিডিও দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। অনেকেই করেছে, তোমরাও সাবস্ক্রাইব করে রাখো, দেখবে প্রচুর ইনফরমেশন এরকমই আরো ওয়াইফাই রিলেটেড পেতে থাকবে। তো চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।